প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি একশো পঁচানব্বই পৃষ্ঠার সমস্যা টু এর সমাধানটি করে দেখাবো। তো দেখো এখানে বলতেছে একটি নিরেট অর্ধগোলকের ব্যাস দশ সেন্টিমিটার, ঠিক আছে। অর্ধগোলকটির বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল ও সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। সমগ্র অর্ধগোলকটি রং করতে প্রতি বর্গ সেন্টিমিটার দুই টাকা খরচ হলে মোট কত টাকার প্রয়োজন হবে? খুবই সহজ, ঠিক আছে। তো আমাদের এখানে যে এই যে অর্ধগোলকের ব্যাস এটা দশ সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে। আমরা এখন কি করবো, ব্যাসার্ধটা বের করে ফেলবো, ঠিক আছে। দেখো দেওয়া আছে দেওয়া আছে অর্ধ গোলকের ব্যাস, আর আমরা ব্যাস সমান সমান কি জানি টু পাই, তাই না? টু পাই ইকুয়াল টু কত, দশ সেন্টিমিটার, ঠিক আছে। এই যে এখান থেকে এইটুক দশ সেন্টিমিটার, তাহলে এর অর্ধেক ব্যাসার্ধ কত হবে ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। এর অর্ধেকটা এই যে পর্যন্ত এটা ফাইভ সেন্টিমিটার হবে, ঠিক আছে। তো সেটা দেখাবো দশ সেন্টিমিটার। অতএব অর্ধগোলকের ব্যাসার্ধ ব্যাসার্ধ আর ইকুয়াল টু, এটা ভাগ হবে, ঠিক আছে, কত দশ ভাগ দুই centimetre equal to R equal to আমরা কত পাচ্ছি ফাইভ সেন্টিমিটার। আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। তো এখানে এই অর্ধগোলকটার বক্রতলের ক্ষেত্রফল বের করতে বলছে, আবার এই যে বৃত্তাকার পৃষ্ঠ আছে সেটা আমরা বের করব। এরপরে কি করব, সমগ্র তলের ক্ষেত্রফল এটা আর এটা যোগ করব, যোগ করে যে যেটা পাবো সেটাকে আমরা দুই দিয়ে গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে, তাই না? তো দেখো আমরা জানি অর্ধগোলকের অর্ধ গোলকের বক্রতলের বক্রতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল টু কি, পূর্ণ গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি ফোর পাই আর স্কয়ার। যেহেতু এটা অর্ধগোলক এই জন্য আমরা হাফ গুণ করলাম, অথবা তোমরা একবার মনে রাখতে পারো যে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল two pi r square, two pi r square. এটা এটা কেটে দিলে দেখো টু পাই আর স্কয়ার হয়, এই জন্য বললাম। অথবা পূর্ণ গোলকের বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কয়ার, এটাকে হাফ দিয়ে গুণ করলে অর্ধগোলকটা পাওয়া যায়। তো আলটিমেটলি কি হচ্ছে এখানে টু, এটা কাটি গেলে কি হয় টু পাই আর স্কয়ার, ঠিক আছে। এই জন্য আমি ডিরেক্টলি বলেছিলাম, এটা একবার এখানে লিখে দিলেও হবে, ঠিক আছে। তো আমরা ক্যালকুলেশন করবো, করলে এটাই পাবো, ঠিক আছে। তো দেখো আমরা কি পাচ্ছি এখানে টু, এখানে টু পাচ্ছি গুণ পায়ের মান কত three point one four one six গুণ এখানে ব্যাসার্ধ কত ফাইভ আছে, তো ফাইভের স্কয়ার, তাই না, ফাইভের স্কয়ার। তো আমরা এখানে কি হবে, এটা এখানে বর্গ একক লিখে দেবো, ঠিক আছে, বর্গ একক। আচ্ছা তো দেখো two into three point one four one six, ঠিক আছে, গুণ টোয়েন্টি ফাইভ ইকুয়ালটা আমরা পাচ্ছি ওয়ান ফাইভ সেভেন দশমিক জিরো এইট বর্গ সেন্টিমিটার প্রায়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কোনটা পেলাম? এই যে বক্রতল, অর্থাৎ এই যে এই অংশটুকু, ঠিক আছে। এখন আমরা কি করবো, এই যে বৃত্তকার পৃষ্ঠের ক্ষেত্রফলটা বের করবো, ঠিক আছে। আবার আবার অর্ধগোলকের অর্ধ গোলকের বৃত্তাকার পৃষ্ঠের, ঠিক আছে, বৃত্তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল, অর্থাৎ বৃত্তের ভূমির ক্ষেত্রফল যেটা, ওইটার এটা কিন্তু সেম। এই যে এই অংশটুকু, এই অংশটুকুর ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কয়ার, ঠিক আছে, বর্গ একক, ঠিক আছে। তো এখন পাই মান কত? Three point one four one six, আর ব্যাসার্ধ আমরা কত পেয়েছি? ফাইভ গুণ ফাইভ এর হোল স্কয়ার। এটা ক্যালকুলেশন করলে কত পাবো? টোয়েন্টি ফাইভ গুণ three point one four one six equal to আমরা পাচ্ছি seventy eight point five four বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা কিন্তু এই যে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো সেটা খুব সহজে নির্ণয় করতে পারবো। হ্যাঁ, তো এইখান থেকে আমি একটু মুছে ফেলেছি, আমাদের ব্যাসার্ধ ফাইভ দেওয়া আছে, এটা মনে রাখবো। এখানে আমরা অলরেডি বের করে ফেলেছি, এই জন্য আর লাগবে না। তো আমরা কি লিখবো? আমরা জানি জানি অর্ধগোলকের অর্ধ গোলকের সমগ্র সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র যেটা, ঠিক আছে, তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে? ইকুয়াল টু অর্ধগোলকের অর্ধ গোলকের বক্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে, বক্র তলের ক্ষেত্রফল যোগ এই যেটা বৃত্তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল যোগ বৃত্তাকার পৃষ্ঠের পৃষ্ঠের ক্ষেত্রফল ক্ষেত্রফল। তো দেখো আমরা এখন মানটা বসাই দেবো। এই যে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম? One five seven point zero eight বর্গ সেন্টিমিটার প্লাস এখানে অর্ধগোলকের বৃত্তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল কত পেয়েছি আমরা? সেভেন্টি এইট দশমিক ফাইভ ফোর বর্গ সেন্টিমিটার, তাই না? ইকুয়ালটা আমরা কত পাবো দুইটা যোগ করলে? একশো সাতান্ন দশমিক শূন্য আট যোগ সেভেন্টি এইট দশমিক ফাইভ ফোর ইকুয়ালটা পাচ্ছি আমরা টু থ্রি ফাইভ দশমিক সিক্স টু বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমরা কি করবো, আমাদের কাছে চেয়েছে কি যে টোটাল অর্ধগোলকটি রং করতে কত টাকা খরচ হবে। দেওয়া আছে কি এক বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় দুই টাকা, অর্থাৎ দুই দিয়ে গুণ করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, তাই না? দেওয়া আছে দেওয়া আছে এক বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় কত? দুই টাকা, তাই না? দুই টাকা, ঠিক আছে। অতএব two three five point six two বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় বা হবে two three five point six two গুণ দুই টাকা, ঠিক আছে। ইকুয়াল টু কত পাবো? গুণ দুই ইকুয়াল টু পাবো ফোর সেভেন ওয়ান দশমিক টু ফোর টাকা প্রায়। এটা আমাদের অ্যান্সার, এখানে আমরা প্রায় লিখে দিতে পারি, ঠিক আছে। দুঃখিত, আচ্ছা এটা কিন্তু আমাদের অ্যান্সার। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।